আসসালামু আলাইকুম, Job Circular B D update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য আজ আমরা নিয়ে এসেছি বাংলা বিষয়ের পঞ্চাশটি দারুণ এমসিকিউ সাজেশন। এই প্রশ্নগুলো শুধু কমন আসারই সম্ভাবনাই রাখে না, বরং আপনাদের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে দেবে। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular B D update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। তো সর্বপ্রথম একে আছে, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? ক পালি, খ প্রাকৃত, গ মাগধী প্রাকৃত, গ অপভ্রংশ। সঠিক উত্তর হবে গ অপভ্রংশ। আমৃত্যু শব্দটি কোন সমাসের উদাহরণ? ক তৎপুরুষ, খ অব্যয়ীভাব, গ বহুব্রীহি, গ কর্মধারয়। সঠিক উত্তর হচ্ছে খ অব্যয়ীভাব। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? ক উপ, খ সু, গ আব, গ অজ। সঠিক উত্তর হবে গ অজ। পাখি শব্দের প্রতিশব্দ কোনটি? ক সিন্ধু, খ বিহগ, গ তটিনী, গ অরণ্য। সঠিক উত্তর হবে খ বিহগ। পাঁচ নংয়ে আছে, বন্য শব্দের বিপরীত শব্দ কোনটি? ক বর্বর, খ অসভ্য, গ গৃহপালিত, গ শান্ত। সঠিক উত্তর হবে গ গৃহপালিত। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, এখানে সর্বাঙ্গ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? ক করণের সপ্তমী, খ অপাদানের সপ্তমী, গ অধিকরণের সপ্তমী, গ কর্মের সপ্তমী। সঠিক উত্তর হবে গ অধিকরণের সপ্তমী। সাত নং প্রশ্ন হচ্ছে, সন্ধি শব্দের অর্থ কী? ক বিচ্ছেদ, খ মিলন, গ সংযোগ, গ বিয়োগ। সঠিক উত্তর হবে খ মিলন। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? ক দুর্গেশ নন্দিনী, খ কপালকুণ্ডলা, গ বিষবৃক্ষ, গ কৃষ্ণকান্তের উইল। সঠিক উত্তর ক দুর্গেশ নন্দিনী। আষাঢ়ে গল্প বাগধারাটির অর্থ কী? ক রূপকথা, খ কাল্পনিক গল্প, গ দীর্ঘ গল্প, গ অবিশ্বাস্য গল্প। সঠিক উত্তর হচ্ছে গ অবিশ্বাস্য গল্প। আমি কিংবদন্তির কথা বলছি কাব্যগ্রন্থটি রচয়িতা কে? ক শামসুর রহমান, খ আল মাহমুদ, গ আবু জাফর ওবায়দুল্লাহ, গ নির্মলেন্দু গুণ। সঠিক উত্তর হচ্ছে গ আবু জাফর ওবায়দুল্লাহ।
এগারো নং প্রশ্ন, বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? ক উনিশশো বাউন্ন, খ উনিশশো পঞ্চান্ন, গ উনিশশো একষট্টি, গ উনিশশো একাত্তর। সঠিক উত্তর হবে খ উনিশশো পঞ্চান্ন। কোন বানানটি শুদ্ধ? এখানে ক বুদ্ধিজীবী, খ বুদ্ধিজীবী, গ বুদ্ধিজীবী, গ বুদ্ধিজীবী। এখানে মূলত রস্যুকার, রস্যিকার, দীর্ঘিকার, রস্যিকারের পার্থক্য। তো এখানে সঠিক উত্তরের ক্ষেত্রে খ হবে বুদ্ধিজীবী, রস্যিকার এবং পরের দুটি হবে দীর্ঘিকার। তেরো, জলধি শব্দের সমার্থক শব্দ কোনটি? ক সাগর, খ মেঘ, গ নদী, গ পাহাড়। সঠিক উত্তর ক সাগর। চোদ্দ নং, নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? ক হুমায়ূন আহমেদ, খ শওকত ওসমান, গ হাসান আজিজুল হক, গ জহির রায়হান। সঠিক উত্তর হবে গ জহির রায়হান। পনেরো, শুদ্ধ সত্তা এর সন্ধি বিচ্ছেদ কি? ক শুদ্ধ যোগ সত্তা, খ শুদ্ধ সৎ যোগ তা, গ শুদ্ধ যোগ আত্মা, গ শুদ্ধ যোগ সত্তা। সঠিক উত্তর হবে শুদ্ধ যোগ আত্মা, গ। ষোলো নং, কর্মে যার ক্লান্তি নেই এক কথায় প্রকাশ করুন। ক কর্মঠ, খ অক্লান্ত কর্মী, গ কর্মী, গ উদ্যমী। সঠিক উত্তর হবে অক্লান্ত কর্মী, খ। সতেরো, কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? ক মানসী, খ সোনার তরী, গ সঞ্চয়িতা, গ কুহেলিকা। সঠিক উত্তর গ কুহেলিকা। কুহেলিকা হচ্ছে একটি উপন্যাস। স্বাক্ষরের বিপরীত শব্দ কি? স্বাক্ষরের বিপরীত শব্দ হচ্ছে নিরক্ষর। ক নিরক্ষর, খ অশিক্ষিত, গ অদক্ষ, গ হচ্ছে মুখ্য। তো সঠিক উত্তর হবে ক নিরক্ষর। উনিশ, গরু ঘাস খায়, এখানে খায় কোন প্রকারের ক্রিয়া? খায় হচ্ছে এক ক সকর্মক, খ অকর্মক, গ দ্বিকর্মক, গ প্রযোজক। সঠিক উত্তর হবে ক সকর্মক। বিশ, কাক নিদ্রা বাগধারাটির অর্থ কী? ক গভীর নিদ্রা, খ অগভীর নিদ্রা, গ সামান্য ঘুম, গ বান করা ঘুম। সঠিক উত্তর হবে সামান্য ঘুম। একুশ, রক্তকরবী নাটকটি কে রচনা করেছেন? ক কাজী নজরুল ইসলাম, খ মাইকেল মধুসূদন দত্ত, গ রবীন্দ্রনাথ ঠাকুর, গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর হবে গ রবীন্দ্রনাথ ঠাকুর।
বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবিকে? ক বেগম রোকেয়া, খ চন্দ্রাবতী, গ স্বর্ণকুমারী দেবী, গ সুফিয়া কামাল। সঠিক উত্তর হবে খ চন্দ্রাবতী। তেইশ, একাদশে বৃহস্পতি বাগধারাটির অর্থ কী? ক সৌভাগ্যের বিষয়, খ দুর্ভাগ্যের বিষয়, গ বিপদের কারণ, গ সাফল্যের শিখর। সঠিক উত্তর হবে ক সৌভাগ্যের বিষয়। চব্বিশ, বনস্পতি এর সন্ধি বিচ্ছেদ কি? ক বনযোগপতি, খ বনযোগপতি, গ বনযোগপতি, গ বনসযোগপতি। উত্তর হবে ক বনযোগপতি। ইঁদুর কপালে বাগধারাটির অর্থ কী? ক ভাগ্যবান, খ হতভাগ্য, গ দীর্ঘায়ু, গ বুদ্ধিমান। সঠিক উত্তর হবে খ হতভাগ্য। ছাব্বিশ, চাঁদের হাট বাগধারাটির অর্থ কী? ক প্রিয়জনের সমাগম, খ চাঁদের মেলা, গ আনন্দের হাট, গ চাঁদের বাজার। সঠিক উত্তর হবে ক প্রিয়জনের সমাগম। যা সহজে লাভ করা যায় না এক কথায় প্রকাশ। ক সুলভ, খ দুর্লভ, গ সুগম, গ দুর্গম। সঠিক উত্তর হবে দুর্লভ। আঠাইশ, অনুধাবন শব্দের বিপরীত শব্দ কোনটি? ক অনুকরণ, খ অবহেলা, গ ভুল বোঝা, গ উপেক্ষা। সঠিক উত্তর হবে গ উপেক্ষা। উনতিরিশ, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? ক আলতাফ মাহমুদ, খ আব্দুল গাফফার চৌধুরী, গ লুৎফুর রহমান, গ আবু বকর সিদ্দিক। সঠিক উত্তর হবে আব্দুল গাফফার চৌধুরী, খ। বাংলা ভাষার ইতিবৃত্তে গ্রন্থটির রচয়িতা কে? ক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, খ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, গ ডক্টর সুকুমার সেন, গ ডক্টর হুমায়ুন আজাদ। সঠিক উত্তর হবে ক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। একত্রিশ, মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম কি? ক বনফুল, খ টেকচাঁদ ঠাকুর, গ গাজী মিয়া, গ কালপেঁচা। সঠিক উত্তর হবে গাজী মিয়া। বত্রিশ, নিত্য সমাসের উদাহরণ কোনটি? ক অকাল, খ দেশান্তর, গ একতারা, গ প্রগতি। সঠিক উত্তর হবে খ দেশান্তর। তেত্রিশ, যিনি সব জানেন এক কথায় প্রকাশ। ক জ্ঞানী, খ সর্বাজ্ঞ, গ বহুজ্ঞ, গ পণ্ডিত। সঠিক উত্তর হচ্ছে খ সর্বজ্ঞ। চৌত্রিশ, এক চোখা বাগধারাটির অর্থ কী? ক পক্ষপাত দুষ্ট, খ কানা, গ দৃষ্টিহীন, গ একাগ্রচিত্ত। সঠিক উত্তর হবে ক পক্ষপাত দুষ্ট। সুনাম শব্দের উপসর্গ কোনটি? সুনাম শব্দের উপসর্গ হতে পারে ক সু, খ না, গ সোনা, গ ন। সঠিক উত্তর হবে ক সু।
ছত্রিশ, আহ্বান শব্দের সঠিক উচ্চারণ কোনটি? ক আহ্বান, খ আহ্বান, গ আহ্বান এবং গ হচ্ছে আহ্বান। সঠিক উত্তর হবে ক আহ্বান। সাঁইত্রিশ, বিদ্বান ব্যক্তি সকলের শ্রদ্ধার পাত্র বাক্যটি কোন প্রকারের? ক সরল বাক্য, খ মিশ্র বাক্য, গ যৌগিক বাক্য, গ জটিল বাক্য। সঠিক উত্তর হচ্ছে ক সরল বাক্য। আটত্রিশ হচ্ছে কোনটি ধ্বনি পরিবর্তনের উদাহরণ নয়? ক অপরিণিতি, খ স্বরভক্তি, গ বিষমীভবন, গ স্বরসঙ্গতি। উত্তর হবে স্বরসঙ্গতি, গ। উনচল্লিশ, যুক্তি শব্দের বিশ্লেষণ পদ কোনটি? ক যুক্ত, খ যৌক্তিক, গ যুক্তিময়, গ যুক্তিশীল। সঠিক উত্তর হচ্ছে খ যৌক্তিক। আমি ভাত খাই বাক্যটির ক্রমবাচক রূপ কোনটি? ক আমার ভাত খাওয়া হয়, খ আমাকে ভাত খাওয়া হয়, গ আমার দ্বারা ভাত খাওয়া হয়, গ আমার ভাত খাওয়া হইল। সঠিক উত্তর হবে আমার দ্বারা ভাত খাওয়া হয়। একচল্লিশ, কলম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ক আরবি, খ ফার্সি, গ পর্তুগিজ, গ হিন্দি। সঠিক উত্তর হবে আরবি। আকাশ শব্দের প্রতিশব্দ কোনটি? ক অম্বর, খ নভ, গ বোম, গ জলধি। সঠিক উত্তর হচ্ছে গ জলধি, এটি সাগরের প্রতিশব্দ। উপমা অলঙ্কার কোনটি? ক যেখানে সাদৃশ্য থাকে, খ যেখানে তুলনা করা থাকে, গ যেখানে অভেদ কল্পনা করা হয়, গ যেখানে বর্ণনা থাকে। সঠিক উত্তর হচ্ছে খ যেখানে তুলনা থাকে। মেঘনাদবধ কাব্য একটি মহাকাব্য, এর রচয়িতাকে? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ মাইকেল মধুসূদন দত্ত, গ কাজী নজরুল ইসলাম, গ হচ্ছে জীবনানন্দ দাশ। সঠিক উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। পঁয়তাল্লিশ, হাজার বছর ধরে উপন্যাসের রচয়িতাকে? ক জহির রায়হান, খ শওকত ওসমান, খ শওকত আলী, গ সেলিনা হোসেন। উত্তর হবে ক জহির রায়হান। সকালে উঠিয়া আমি মনে মনে বলি পঙ্ক্তির রচয়িতাকে? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ কাজী নজরুল ইসলাম, গ মনমোহন তর্কালঙ্কার, গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক উত্তর হচ্ছে গ মদন মোহন তর্কালঙ্কার। কষ্টে অর্জিত এক কথায় প্রকাশ কি? ক কষ্টলব্ধ, খ দুর্লভ, গ কষ্টার্জিত, গ আয়াসলব্ধ। সঠিক উত্তর হবে গ কষ্টার্জিত।
অর্বাচীন শব্দের বিপরীত শব্দ কি? ক প্রাচীন, খ নবীন, গ আধুনিক, গ নতুন। সঠিক উত্তর হচ্ছে ক প্রাচীন। ঊনপঞ্চাশ, অন্ধের যষ্টি বাগধারাটির অর্থ কী? ক একমাত্র অবলম্বন, খ অন্ধের লাঠি, গ অসহায় সম্পদ, গ বিপদের বন্ধু। এবং সঠিক উত্তর হচ্ছে ক একমাত্র অবলম্বন। সর্বশেষ যে পঞ্চাশ নম্বর প্রশ্নটি সেটি হচ্ছে বাংলা সাহিত্যের ভোরের পাখি কাকে বলা হয়? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ বিহারীলাল চক্রবর্তী, গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর হবে খ বিহারীলাল চক্রবর্তী। তো এই ছিল আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য পঞ্চাশটি গুরুত্বপূর্ণ বাংলা এমসিকিউ সাজেশান। আশা করি এই প্রশ্নগুলো আপনাদের প্রস্তুতিকে অনেক সাহায্য করবে। কমেন্ট করে অবশ্যই জানাবেন পঞ্চাশটার মধ্যে আপনার কয়টা প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মন দিয়ে পড়াশোনা করুন। আল্লাহ হাফেজ।